হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। কয়েকদিন ধরে অনেকে অনেকে নক দিচ্ছিল, আপু কোয়ার্স দেখতে চাই, ওয়ান পিস দেখতে চাই, স্টিচ ড্রেস দেখতে চাই। আপু অ্যাকচুয়ালি আমি মাঝখানে খুব সিক ছিলাম, সো এই ড্রেসগুলি করার জন্য আপু একটু ছোটাছুটি করতে হয়, সো কালার ডিজাইন সো সব কিছু একটুখানি ছোটাছুটি করতে হয়, এর জন্য আপু একটুখানি দেরি হয়ে গেছে, এক্সট্রিমলি সরি। সো যারা যারা চাচ্ছিল এরকম সুন্দর সুন্দর ড্রেস, কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর দুটা কালার চলে আসছে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বসতে দেবো রূপ ফ্যাশন হাউসে পেয়ে যাবো এবং প্রাইস খুবই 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 সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবো। সো আজকে যে ড্রেসগুলি থাকবে খুব সুন্দর হচ্ছে কি থাকছে, একদম একদমই লিলেনের উপরে থাকছে, খুবই কমফোর্টেবল। এবং এটা যেটা হয় যে এখন যেহেতু একটু উইন্টার আমরা শাল গায়ে দিই, কোট গায়ে দিই বা হচ্ছে জ্যাকেট গায়ে দিই, যেটাই দিই না কেন এটার সাথে খুব সুন্দর করে মানিয়ে যাবে। আবার এমনিতেও হচ্ছে দিনের বেলা কিন্তু ঠান্ডা লাগছে না, দিনের বেলা কিন্তু বেশ গরম লাগছে। সো দিনের বেলাতে পরার জন্য কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এটা আমরা খুব সুন্দর করে ক্যারি করতে পারি যে কোনো টি পার্টিতে। আমাকে একটু অ্যানিকে বলো ওই হিসাবটা দিতে সাইজের। সো যে কোনো টি পার্টিতে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির হচ্ছে কোনো গেট টুগেদারও পরে ফেলতে পারে। নভেম্বর ডিসেম্বর নভেম্বর জাস্ট বাচ্চাদের পরীক্ষা শেষ, আমি তো রেডি হয়ে আছি আপু, বাচ্চাদের পরীক্ষা শেষ, আমি 2-3 দিনের জন্য হাওয়া হয়ে যাব, 2-3 দিনের জন্য একদমই হাওয়া হয়ে যাব। সো সেই রকম সুন্দর সুন্দর হচ্ছে প্ল্যান যাদের করা আছে, জাস্ট হাওয়া হয়ে যাওয়ার, তাদের জন্য কিন্তু চমৎকার সুন্দর একটা ড্রেস হবে, একদমই একদম ভ্যাকেশন একটা ড্রেস। ওকে, সো কে কে জয়েন করেছে আমি একটুখানি দেখে নিই। দিদি কেমন আছেন? আপনার প্রতিটা জিনিস অনেক সুন্দর। Thank you so much মুক্তাদি, thank you so much. So আচ্ছা আচ্ছা, কমেন্টস উঠতেছে না কেন? ওকে, সো হচ্ছে সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে। তোমার টাইম না দুটোকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন প্রথমত জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে।
38।
আমাকে একটুখানি কাগজে লিখে দাও। সো যারা জয়েন করে ফেলেছে তাদেরকে অনেক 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 thanks. এবং হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে এই কোয়ার্সগুলি কিন্তু আমাদের আউটলেটে থাকবে না, বাট আউটলেটে কিন্তু শাল চলে আসছে। হ্যাঁ, আউটলেট থেকে শালের লাইভ আমি হোপফুলি কালকে করে দেবো। আমার এখানে আপু আমি দাঁড়ানোর জায়গা নেই, আমি জাস্ট ছোট্ট এতটুকু জায়গার মধ্যে দাঁড়া আছি। এই পাশে এই পাশে শুধু শাল, সামনের শাল, শুধু শাল আর শাল। সো শালের বিশাল একটা বান্ডিল খোলা হয়েছে এবং 2 in 1 শাল থাকবে। এবং দেখো কি পরিমাণ বড় বড় কোয়ান্টিটি, ওরে বাবা আমি তুলতেই পারি না, ওটা তুলতে পারবো না।
এরকম বড় বড় বান্ডেল, আচ্ছা যাই হোক, সো এরকম বড় বড় বান্ডেল হচ্ছে গিয়ে কোয়ান্টিটি নিয়ে কিন্তু আজকে শাল থাকছে এবং 2 in 1 শাল, এত সুন্দর সুন্দর কালার থাকবে, এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, প্রাইস রেঞ্জও খুবই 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 রিজনেবল থাকবে। হ্যাঁ, একদমই কাশ্মীরি পশমিনার শাল থাকবে আজকে লাইভে রাত্রি 10:30টায়, ঠিক আছে? অবশ্যই অবশ্যই থাকতে হবে, মিস করলে চলবে না। এবং তার সাথে অনেক শাড়িও চলে আসে। একটা শাড়ি একটুখানি দেখাই, আমার এখানে আমি বিশেষ করে আমি দাঁড়াতে পারছি না, আমি তুলতে পারবো না, অনেক ভার শাড়ি তুলতে পারবো না। পাচ্ছি একটা দেখি সিঙ্গেল আছে কিনা, এই যে। সো কালামকারি প্যাটার্নে একটা খুব সুন্দর একটা শাড়ি পেয়ে যাবো তসরের উপরে। সো আপু এই শাড়িগুলির প্রাইসও খুব রিজনেবল থাকবে। আমি হোপফুলি একটা শাড়ি আজকে পরে লাইভ করবো। আমার শাড়িগুলো দেখে চোখের সামনে একদম সেই রকম সুন্দর লাগছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে? Thank you. So আজকে যে ড্রেসগুলি থাকবে আপু, 1 2 3 4 5 6, আচ্ছা আজকে যে ড্রেসগুলি থাকবে সেগুলো হচ্ছে 38 থেকে 48। ইয়েস, যারা যারা হচ্ছে 48 সাইজের জন্য আমাকে সবসময় নক দাও আপু 48 সাইজ করো না কেন, আজকে কিন্তু ড্রেস 48 সাইজ পর্যন্ত থাকবে। 38 থেকে 48, সরি 36 থেকে 48, 36 থেকে 48 কিন্তু আজকে ড্রেস পেয়ে যাবো। সো আজকে আমার মনে হয় না কারো মন খারাপ থাকবে। সো খুবই সুন্দর একটা ড্রেস আমি অলরেডি পরে আছি। সো যেকে নেকে যেটা করা আছে খুব সুন্দর করে হচ্ছে কলার করা আছে এবং এটার মধ্যে কিন্তু সিকোয়েন্স প্লট করা এবং হচ্ছে পাইপের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। হ্যাঁ, এগুলো সবই হ্যান্ড ওয়ার্ক করা আছে। এখানে বাটন যে দেওয়া হয়েছে বাটনটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা হয়েছে এবং দুই পাশ থেকে এখানে একটা এইখানে একটা খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা হয়েছে। সেমভাবে সিকোয়েন্স এবং হচ্ছে এমব্রয়ডারি এবং তার সাথে হচ্ছে কি পার্ল এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা। সো খুবই গর্জিয়াস এবং তার সাথে হাতার স্লিভের যে এই জায়গাটা এটা কিন্তু একদমই কাফ হাতা, যেটা একদমই শর্ট হাতা বলা হয়। সো সেটার মধ্যেও কিন্তু সেমভাবে হাতাতেও ডিজাইন করা হয়েছে। ওকে দিদি ভাই কেমন আছো? ভালো আছি লাবণ্য আপু। হাই আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দাও। হ্যাঁ, সো আজকে কিন্তু খুব সুন্দর একটা কোয়ার্স দেখাচ্ছি, খুবই চমৎকার। আমি জানি এই সময়টাতে সবাই মোটামুটি অফিসের দিকে থাকে বা যার যার কাজে থাকে। সো অফিস আওয়ারে কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা একটা লাঞ্চ ব্রেক পাবো, তখন কিন্তু আমরা দেখে নিতে পারবো। এবং বাচ্চা কাচ্চা যারা স্কুলে আছে তারা শান্তিতে আছে, তারা কিন্তু সুন্দর করে এই মুহূর্তে দেখে ফেলতে পারবে। হ্যাঁ, এক মগ চা, আমার তো মনে আছে আপু, আমি এই টাইমটাতে আমার ছেলেকে স্কুলে দিয়ে এক মগ কফি বা চা, শীতের দিনে বেশিরভাগই কফি নিয়ে বসতাম, একদম পা দুলিয়ে দুলিয়ে দুলিয়ে, মানে মনে হতো ওই টাইমটা কি পরিমাণ আরাম, কি পরিমাণ রিল্যাক্স। যাদের বাচ্চা আছে তারা খুব ভালো করে জানে। ওকে, ওয়াও, ইয়েস আপু, খুবই সুন্দর, খুবই সুন্দর। দুইটা কালার থাকবে আপু। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমি যেটা পরে আছি, হ্যাঁ আমি যেটা পরে আছি এই কালারটা দেখাচ্ছি, একদমই অ্যাশ কালারের সাথে অ্যাশ এবং হচ্ছে স্কাই, অ্যাশ স্কাই কালার কম্বিনেশনে টু পিস। হ্যাঁ, সো প্যান্ট সহ থাকবে।
Nice collection, thank you so much আপু, thank you so much. So 2 pieces একটা ড্রেস খুব সুন্দর। এই হচ্ছে এটার বডি, এই হচ্ছে এটার বডি আপু। একদমই একদম 36 থেকে 48। আজকে মনে হয় কারোরই মন খারাপ হবে না, যার যেটা লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে। এগুলি কিন্তু আপু আমাদের আউটলেটে থাকবে না, এগুলি শুধুমাত্র অনলাইনে। আউটলেটে প্রচুর স্টিচ আনস্টিচ ড্রেস আছে, সো এখান থেকে নিয়ে নেওয়া যাবে। আর শালও কিন্তু ঢুকে গেছে। সো এই হচ্ছে ড্রেসের লেন্থ, ড্রেসের লেন্থ থাকছে 40, ওকে, 40 প্লাস প্লাস হচ্ছে ড্রেসের লেন্থ থাকছে। স্লিভের যে লেন্থটা থাকছে সেটা হচ্ছে আপু লং, এটা কিন্তু বড় ছোটোর উপর একটুখানিটা ডিপেন্ড করবে, হ্যাঁ একটু ছোটো বড় হলে। স্লিভের লেন্থ থাকছে 18, একদম 4 কোয়ার্টার 18 থাকছে, হ্যাঁ। সো খুব সুন্দর, খুবই সুন্দর। Share done, thank you so much ভাবি, কেমন আছো? সো এই হচ্ছে ড্রেসটা, আমারও প্রচণ্ড ঠান্ডা লাগছে দেখছো। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, কোয়ার্স। সো C1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস কত থাকছে? প্রাইস আছে মাত্র 1800 টাকা। এত কাজ, এত কিছু, সব কিছু মিলে মাত্র 1800 টাকায় সুন্দর একটা হচ্ছে কোয়ার্স পেয়ে আছে। যার যার ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। সো কোড নাম্বার 1 হচ্ছে এটা। এটার সাথে কিন্তু সুন্দর করে আমরা একটা প্যান্টও পেয়ে যাব, ম্যাচিং প্যান্ট। সি অনেক লম্বা থাকবে। যাদের প্যান্ট নিয়ে আপু এতদিন কমপ্লেন ছিল যে আপু প্যান্ট লম্বাটা একটু বাড়াও, এবার কিন্তু প্যান্টের লম্বাটা বাড়ানো হয়েছে। যারা শর্ট আপু তারা এক নিচ থেকে কেটে ফেলতে পারবে, আর যারা লং তাদের জন্য ইজি। প্যান্টের লং 39, সবসময় কিন্তু প্যান্টের লং এ পর্যন্ত আমাদের 38-এর উপরে আসে নাই, এবার 1 ইঞ্চি বাড়ানো হয়েছে 39। এবং এটা কিন্তু লুজ ফিট থাকবে, একদমই স্ট্রেট প্যান্ট, যেটা হচ্ছে সাদাবাহারে যে প্যান্টগুলি থাকে সেরকম ইলাস্টিক করা থাকবে। হিপে কিন্তু অনেক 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 হচ্ছে জায়গা থাকছে। এটা কিন্তু আমি যেটা ধরে আছি এটা কিন্তু স্মল সাইজটা ধরে আছে। সো বুঝতে হবে সে ড্রেসগুলি কী পরিমাণ কমফোর্টেবল হবে। হ্যাঁ, সাইজ বাড়ার সাথে সাথে হাফ ইঞ্চি করে হয়তো ড্রেসের একটুখানি লং বাড়তে পারে। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে প্যান্টটা। সো সুন্দর একটা ড্রেস এবং প্যান্ট সহ পেয়ে আছি আমরা হচ্ছে মাত্র 1800 টাকায়। সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত, 36 থেকে 48 পর্যন্ত। দেশের বাইরে যে আপুরা আছে তারা কিন্তু স্টিচ ড্রেসের জন্য সবসময় নক দিয়ে থাকে আপু। আমি এটুকু বলতে পারি আপু, কোয়ালিটি সেই লেভেলের কোয়ালিটি, প্রাইস নিয়ে চিন্তা করলে হবে না, কোয়ালিটি কিন্তু সেই লেভেলের কোয়ালিটি। প্রাইস আছে 1800 টাকা। চমৎকার সুন্দর, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1। সো আমি অলরেডি পরে আছি আপু, দেখা যাচ্ছে অলরেডি আমি ড্রেসটা পরে আছি। আমি একটু পেছনে যাই, একদম ফুল লুকটা দেখা যাচ্ছে। আমি একটু ক্যামেরাটা নামাই। সি শ্বাস নিতে পারতেছি না, ঠান্ডায় অবস্থা শেষ, আমার বাসায় সব ঠান্ডা জ্বর। সো এই হচ্ছে ফুল লুকটা, কি দারুণ লাগছে না? অসম্ভব সুন্দর। এই হচ্ছে ফুল লুকটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। একদম আমাকে মনে, আমার জাস্ট এই মুহূর্তে মনে হচ্ছে আমি জাস্ট এখনই কোথাও চলে যাই, কক্সবাজার চলে যাই, রাইট? সো খুব সুন্দর, খুব সুন্দর। সো খুবই সুন্দর একটা ড্রেস, যাদের হচ্ছে প্ল্যান আছে জাস্ট বাচ্চাদের এক্সাম শেষ হলেই দৌড়, তাদের জন্য। এবং যারা টিনেজার আছে তাদের কিন্তু রেগুলার লাগে। এবং আমি বলবো এখন আমিও মানে আমাদের মতন যারা আছে তারা যাদের রেগুলার বাইরে বের হতে হয় তাদেরও কিন্তু এই ধরনের ড্রেস খুব লাগে। সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। যে ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। লিলেন আপু, লিলেনের উপরে, লিলেনের উপর থাকবে, সফট লিলেনের উপর থাকবে এবং তার উপরে কাজ করা থাকবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 1 আমি দেখিয়ে দিলাম। সুন্দর একটা সিলভার অ্যাশ কালারের মধ্যে থাকছে, ব্ল্যাক কালারে কিন্তু এখানে সুন্দর করে হচ্ছে কি একদমই একদমই টাইডাই করা হয়েছে। ওকে, ভাবে ভালো নাই অরিত্র প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কাশি। অনায় তো কালকে সারা রাত ঘুমায়নি, ওরা আজকে অর্ণায় আজকে এক্সাম, অরিত্রর আজকে এক্সাম, দুইজনের এক্সাম। অরিত্র আজকে দুইটা এক্সাম, সো অনায় এক্সাম। সো দুইটা বাচ্চার মধ্যে কালকে অনায় একদমই ঘুমায়নি, ও কাশতে কাশতে সারা রাত ঘুমায়নি, নেবুলাইজার ইউজ করতে তারপরও কাজ হচ্ছে না। ওয়েদারটা খুব খারাপ। আর আপনার ভাইয়ার কথা বাদই দেন, সে তো অল মানে একদমই গত 2-3 রাত ধরে একদম বসা, রাত্রে ঘুমাইতে পারে না কাশতে কাশতে, সাথে আমারও এখন লাগছে আজকে থেকে, কালকে রাতে থেকে। আচ্ছা, সো এখন চলে যাবো হচ্ছে কোড নাম্বার 2। সো এটা হচ্ছে কোড নাম্বার 2, এটা থাকছে সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের সাথে, ঠিক আছে? সো আমি এটা একটু পরে আসি, আমাকে জাস্ট 2 মিনিটস টাইম দিতে হবে, 2 মিনিটস না 1 মিনিট টাইম দিলেই হবে। আমি 1 মিনিটের মধ্যে আসবো হচ্ছে কি নিয়ে, এরকম সুন্দর একটা কোয়ার্স নিয়ে, যেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, ঠিক আছে? আমি আসতেছি। আপু ওয়াশ করার পর কি খাববে আপু? আচ্ছা খুব ভালো কথা আপু, আমি একটু এখানে বলে দিই, লিলেন কাপড় ন্যাচারালি খাবে না, হ্যাঁ, কিন্তু আমি বলবো আপু যারা 36 পরে তারা 38 নেবে, যারা 38 পরে তারা 40 নেবে, যারা 40 পরে তারা 42 নেবে। আপু এই ড্রেস জিনিসগুলো না একটু লুজ ফিটিং পরলে ভালো লাগে, এটা একদম সেই রকমভাবে টাইট ফিট পরলে বাবু ভালো লাগে না। সো যেই জিনিসের সাথে তুমি দোপাট্টা ইউজ করবে না, সো সেই জিনিস কখনো ফিটিংস পরবে না, সেই জিনিস সবসময় লুজ ফিটিং পরবে, নিজেকেও দেখতে ভালো লাগবে এবং যারা দেখবে তাদেরও ভালো লাগবে। সব কিছু মিলে আপু সব কিছু একটা সৌন্দর্য আছে। সো এই জন্য বলবো আপু সবসময় এক সাইজ বড় নেবে, শিং যদি করো একটুখানি শিং করবে, বাট খুব একটা বেশি শিং করবে না, কারণ লিলেন কাপড় শিং করে না। হ্যাঁ কটনটা হয় বাট লিলেন হয় না, ঠিক আছে? সাইজ আপু সাইজ আছে 36 থেকে 48 পর্যন্ত, 36, 38, 40, 42, 44, 46, 48, 7টা সাইজ। আপু এর চেয়ে বেশি করা সম্ভব না, 7টা সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ 7টা সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সো আমি হচ্ছে জাস্ট 1 মিনিটের মধ্যে আমি হচ্ছে সেকেন্ড ড্রেসটা পরে চলে আসতেছি। হ্যাঁ একটুখানি আমাকে সময় দাও, আমাকে যেতেও সময় লাগবে আপু, হ্যাঁ আমাকে যেতেও সময় লাগবে, কারণ এখানে প্রচুর শাল, প্রচুর জিনিস, আমাকে এগুলি, ওরে বাবা।
আগে তো এখানে চেঞ্জ ওনাকে বলেন একটুখানি, ভাইয়া ভাইয়া একটু দাঁড়ান, লোক আসতেছে, একটু দাঁড়ান, আর আমি লাইভে ঢুকছি তো একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আগে উঠাইতে না করো, আমি একটু দাঁড়াইতে বলো। Okay okay okay, done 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 done. So already পরে চলে আসছি, কোড নাম্বার হচ্ছে 2। কি সুন্দর না কালারটা, একদমই মিষ্টি পিঙ্ক কালারের সাথে, খুব সুন্দর, খুবই সুন্দর, চমৎকার সুন্দর আরেকটা কোয়ার্টস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সো এটাও কিন্তু সেমভাবে আমরা হচ্ছে 7টা সাইজ পেয়ে যাব।
কোন স্কুলে পড়ে আন্টি? আমার বেবিরা হচ্ছে অরিত্র পড়ে হচ্ছে ক্লাস 3-তে, আর হচ্ছে অনয়া পড়ে হচ্ছে কেজি 2-তে। অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট। বিশেষ করে এখন দুই ভাই বোনের এত বেশি এত বেশি মিল, যেমন মিল তেমন ঝগড়া। মানে মিলের সময় মনে হয় যে দুইজনের ছাড়া দুজন বাঁচে না, আবার যখন ঝগড়া হয় তখন সেই লেভেলে। ওকে, সো হচ্ছে এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর, খুবই সুন্দর। আমি ওনাকে একটু পরে আনতে বলো না, পরে আনতে বলো ওনাকে, বললাম তো। আর গেটটা খোলো, ওনাকে ডাক দাও। একটা মিনিট আপু, আমার প্রচুর শিপমেন্ট আসছে, এখানে হচ্ছে লোক চলে আসে, জন্য কথা বলতেছি। আমি জাস্ট লাইফটা শেষ করে শিপমেন্টের কাজ নিয়ে বসবো। আচ্ছা, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সব পাকিস্তানি শিপমেন্ট আসছে আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে স্লিভের অংশটা, এটা হচ্ছে স্লিভের অংশটা, খুব সুন্দর করে স্লিভটা করা আছে, একদমই একদমই সুন্দর করে ওয়ার্ক করা আছে, জাস্ট লাভলি। এটা কিন্তু পুরা হচ্ছে কি পাচ্ছে, একদম শার্ট স্টাইলের হচ্ছে স্লিভ পাচ্ছে, পুরো শার্ট স্টাইলের স্লিভ পাচ্ছি। নেকটা কিন্তু পুরাটার মধ্যে হচ্ছে খুব সুন্দর করে কলার করা আছে এবং কলারের মধ্যে কিন্তু কি কি করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর পার্ল ওয়ার্ক করা আছে এবং তার সাথে হচ্ছে কি একদম পাইপের কাজ করা আছে, খুব সুন্দর করে হচ্ছে কলার করা আছে। এবং এবার বাটন কিন্তু যেটা হয়েছে যে এর আগে বাটন নিয়ে একটা কমপ্লেন ছিল যে আপু বাটন অনেক সময় ঠিক মতন থাকে না, এখানে কিন্তু একদমই একদমই স্টিলের বাটন ইউজ করা হয়েছে। হ্যাঁ, সো লকটাও কিন্তু স্টিলের, যার জন্য কিন্তু এইবার কিন্তু বাটন নিয়ে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। সো এই কালারে তুমি নিজেই <laughs> পিঙ্কিশ হয়ে গেছে একদম দিদি, একদম। আমার এই কালারটা খুব ভালো লাগে, খুব পছন্দ। এবং দেখো আমার লিপের কালারের সাথে মিলে গেছে, স্কিন মনে হচ্ছে ব্রাইট হয়ে গেছে। আচ্ছা আমি সাইডের জানলাটা খুলে দিই, দেখো কি সুন্দর একটা রোদ আসতেছে। এই রোদটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগে, একদমই একদমই হচ্ছে সুন্দর একটা আলো দেয় না এই সময়, একটা সুন্দর শীতের দিনে এই টাইমের মানে সূর্যের আলোটা খুব সুন্দর লাগে। হাই রূপা, তোমাকে সুন্দর লাগে, thank you so much Shelley আপু। সো এই হচ্ছে কোড নাম্বার 2, সেম ভাবেই থাকছে। হ্যাঁ, সেম ভাবেই হচ্ছে, এটার কলারে কাজ করা থাকছে খুব সুন্দর করে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর সুন্দর বাটন থাকছে, সি একদম বাটনে সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা থাকছে এবং তার সাথে হচ্ছে সাইড থেকে হচ্ছে এরকম সুন্দর কি থাকছে, একদমই একদমই ওয়ার্ক করা থাকছে খুব সুন্দর করে। সাইড থেকে stone, pearl work, sequence everything দুই পাশ থেকে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। সি সাইজ থাকছে কয়টা? সাইজ থাকছে হচ্ছে 7টা সাইজ অ্যাভেলেবেল। খুব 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 সুন্দর, এরকম সুন্দর হচ্ছে লাইটে আরো বেশি সুন্দর লাগছে না, কি সুন্দর লাগছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, সেম ভাবে পেয়ে যাবো। সো এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে প্যান্ট, ইলাস্টিক করা আছে, খুব সুন্দর করে ইলাস্টিক করা আছে এবং পুরো স্ট্রেইট পেয়ে যাচ্ছে, খুব সুন্দর করে স্ট্রেইট পেয়ে যাচ্ছে এবং লেন্থ কিন্তু সেম ভাবেই থাকবে, সেম লেন্থে থাকছে। ওকে, সো সেম লেন্থে থাকছে, 39 পর্যন্ত হচ্ছে প্যান্টের লেন্থ থাকছে এবং হচ্ছে ড্রেসের লেন্থ থাকছে হচ্ছে 40 পর্যন্ত, 40+ প্লাস লেন্থ থাকবে এবং স্লিভের লেন্থ কিন্তু আমরা সেমি লং পেয়ে যাচ্ছি। সি খুব সুন্দর আপু, খুবই সুন্দর একটা কোয়ার্স। প্রাইস থাকবে হচ্ছে কত? প্রাইস থাকবে 1800 টাকা আপু। কাপড়টা যেরকম আরাম সেরকম ড্রেসটা সেরকম আরাম হবে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 2। So এই মুহূর্তে যাদের প্ল্যান আছে আপু, যাদের বলতে সবারই প্ল্যান আছে, আমরা কিন্তু ছোটোবেলায় যেটা দেখতাম যে শীত আসলে পরেই মামার বাড়ি যাওয়া, শীতের পিঠা খাওয়া, এবং মাকেও দেখতাম খুব রিলিফ হয়ে যেত ওই সময়টাতে যে পরীক্ষা শেষ হলেই হচ্ছে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে যাওয়া যাবে, বা বাচ্চারা থাকলেও খুলে যাবে কিন্তু লাইটটা তারটা। সো বাচ্চারা স্কুলে প্যারা না থাকলেও হচ্ছে বাচ্চারা না গেলেও মার একটা রিলিফ থাকতো যে হ্যাঁ আমি হয়তো কয়েকদিনের জন্য হচ্ছে এইটুখানি ঘুরে আসবো। সো সেটা তখন আসলে খুব কম সংখ্যক মানুষ হচ্ছে বাহিরে কোথাও ঘুরতে যেত, বেশিরভাগ মানুষই হচ্ছে কারো না কারো বাসায়, তো হয়তো ফুপুর বাসায়, না হলে হচ্ছে গিয়ে মামার বাসায়, না হলে হচ্ছে চাচার বাসায়, সো এরকম ঘুরতে যেত। সো খুব কম সংখ্যক মানুষ হচ্ছে হয়তো কক্সবাজার বা সিলেট যেত ওই সময়টাতে। তো সেটাও হয়তো বছরে একবার, কখনো কখনো 2 বছরে একবার সেটা হতো। আমার সাথে যারা একমত তারা বলে দেয় ঠিক কিনা। সো একটা হিসাব থাকতো হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ওই মামার বাড়ি, চাচার বাড়ি এরকম হচ্ছে ঘুরে বেড়ানো, ফুফুপুর বাড়ি ঘুরে বেড়ানো। বাট এখন যে ট্রেন্ড চলতেছে, এখন কেউ কারো বাড়ি যায় না, এখন সবাই হচ্ছে টাইম পাইলে কোথাও না কোথাও একটু ছুটে চলে যায়। এক রাত্রের জন্য এখন সুবিধা হয়েছে রিসোর্টগুলি, এক রাত্রের জন্য হচ্ছে যদি কেউ ছুটি পায়, মনে করে হ্যাঁ কালকে কোনো এক্সাম টেক্সাম নাই 2 দিনের জন্য, তাহলে কি করতে হবে, তাহলে আমরা হচ্ছে এক রাত্রের জন্য কোথাও নাইন হল করার জন্য হচ্ছে কোনো রিসোর্টে চলে যাই। মানে এখন সবার হচ্ছে টেন্ডেন্সি হচ্ছে এরকম, এবং সেটা একা যায় না, সেটা এখন সবাই গ্রুপ মিলে যায়, কিন্তু কারো বাসায় যায় না। এটা হচ্ছে নতুন ট্রেন্ড। যাই হোক, সো নেক্সট টাইমে আমাদের নেক্সট জেনারেশন কী হবে আমি জানি না। সো সেই রকম যে যাদের যাদের প্ল্যান আছে, সবারই প্ল্যান আছে আপু, সো যাদের যাদের প্ল্যান আছে জাস্ট এই ড্রেসগুলো নিয়ে নিতে হবে। আর যাদের প্ল্যান আছে শীতের সময় একদমই গ্রামের বাড়িতে চলে যাবো, তাদের জন্য কিন্তু খুব সুন্দর। এটার উপর সুন্দর একটা হচ্ছে শাল জড়াতে হবে। শাল কই? এখানে অনেক শাল, কোনটা খুলে দেখাবো? আচ্ছা যাই হোক, রাত্রি দেখাই, রাত্রি দেখাই। একদম সঠিক কথা, তাই না রাসেল রিফাত আপু? আমরা কিন্তু তখন ছোটোবেলায় যেটা হয়তো ফুপুর বাসায় যাব, আমার দাদি খুব অ্যাক্টিভ ছিল তখন। আমরা যখন হয়েছে আমার দাদির বড় ছেলে বাচ্চাই হচ্ছে আমরা, তো সে খুব অ্যাক্টিভ ছিল। তো মানে আমার মার 13 বছরে বিয়ে হয়েছে, তো সেই হিসেবে আমার দাদি খুব অ্যাক্টিভ ছিল তখন। দাদির বয়স হয়তো আমাদের মতন বয়স ছিল, আর আমরা হচ্ছে ছোটো ছোটো ছিলাম। সো ওই সময়টাতে দেখা গেছে যে দাদি আমাদেরকে নিয়ে ফুপুর বাড়ি চলে যেত, মানে পরীক্ষা শেষ মানে ফুপুর বাড়ি, আমার একটাই ফুপু, সো ফুপুর বাড়ি চলে যেত। এবং আমার মাও হচ্ছে ওইখান থেকে ঘুরে আসলে আবার আমাদেরকে নিয়ে নানুর বাড়ি চলে যেত। মানে পুরো ঘোরার মধ্যে থাকতাম, কারো না কারো বাড়ি। মানে ওইরকম আমরা কক্সবাজার বা সিলেট এইগুলি আপু খুব একটা যাইনি সত্যিকার অর্থে। ওই সময়টাতে যাওয়া হলো হয়তো ফুপু মামা সবাই মিলে আমরা দুইটা গাড়ি করে হয়তো কারো বাসায় এক রাত্রের জন্য গেছি, বা কোনো জায়গায় গিয়েছি এক রাত্রের জন্য বা দুই রাত্রের জন্য, ওইটুকু ঘুরে চলে আসি। কিন্তু তখন সবাই মিলে, মানে আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, চাচি চাচা ছিল, ফুপু ছিল, ফুপুরা আসতো, মামারা আসতো, সবাই মিলে একদম দুই মাইক্রো ভরে, একদম বড় বড় দুই হাইস করে একদম চলে যেতাম সব মিলে। আমরা যতগুলি ভাই বোন ছিলাম একটা গাড়িতে থাকতাম। আমার মনে আছে একটা ইনসিডেন্ট, একদিন একটা হাইওয়েতে আমাদের গাড়ি একটুর জন্য, আমার বাবা শুধু সামনে বসতো আমাদের গাড়িতে, আর আমরা সবগুলি পোলাপান পেছনে থাকতাম। সো আমাদের গাড়িটা একদম অল্পের জন্য, মানে হয় না যে একটা কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে গিয়েছিল ড্রাইভারের কারণে, লং রুট ছিল, সো অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। এরপরে আমার সব মামা চাচা এবং আমার মাদের সবার যে কান্নাকাটি, যে সব ধন সম্পদ এই গাড়িতে, মানে আমরা তো সব ধন সম্পদ এই গাড়িতে, আমাদের এই গাড়ি কিছু হলে আমরা বাঁচবো না। সো এই দিনগুলোর কথা মনে পড়ে। বাট এখন হচ্ছে সবারই প্ল্যান হচ্ছে একদিনের ছুটি মানে হচ্ছে কোথাও যাওয়া যাবে না, সেটা রিসোর্টে যেতে হবে। একদিনের ছুটি মানে বা দুই দিনের ছুটি মানে কক্সবাজার যেতে হবে, সেখানে 3-4 দিন বা 5 দিন বের করতে পারলে হয় কলকাতা যেতে হবে বা হচ্ছে দার্জিলিং যেতে হবে বা ব্যাংকক যেতে হবে। তো এইরকম একটা প্ল্যান থাকে এখন সবার, এটা সবারই আপু, আমি শুধু সবার কথা বলবো না, আমি নিজেও তাই প্ল্যান করি। এখন কারো বাড়িতে যাওয়া খুব কম হয়ে গেছে এবং সবাই দেখা যায় যে এটাও কারণও হচ্ছে সবাই দেখা যায় কি এখন আর ওই আগের মতন আমি বাড়িতে থাকি না, আমার বাসায় কে আসবে, আমি তো ওই সময়টাতে বের হয়ে যাচ্ছি। তো যার জন্য দেখা যায় সবাই যার যার মতন বের হয়ে যাচ্ছে। যে আগের মতন যে গেট টুগেদার হয় সেটা বাইরে যে, এই যে আমরা কিছুদিন আগে আমরা ফ্রেন্ড সার্কেলরা মিলে গেলাম, আমরা কাজিনরা মিলে গেলাম বাইরে রিসোর্টে, বাসায় কিন্তু না। তো এটাই হয়। আচ্ছা, সেই দিনগুলি অনেক সুন্দর ছিল, অনেক মিস করি। ট্রু আপু, সোমা আপু, খুব মিস করি, খুব মিস করি। আমরা যে ফ্রেন্ড, মানে ফ্রেন্ডের চাইতেও হচ্ছে বড় ছিলাম হচ্ছে আমরা কাজিনরা, এত এনজয় করতাম, এত এনজয় করতাম, চিন্তা করা যায় না। আমার কাছে মনে হয় ওই এনজয়মেন্ট আমার বাচ্চারা পাচ্ছে না, একদমই পাচ্ছে না। দোলাপু আমি যাই না, কি প্রবলেম একটুখানি ইনবক্সে লেখেন, হ্যাঁ একটুখানি ইনবক্সে লেখেন। আচ্ছা আমি একটুখানি বলে দিই আপু, যারা যারা হচ্ছে গাদোয়াল শাড়ি বা হচ্ছে এক্সক্লুসিভ শাড়ির জন্য হচ্ছে পেমেন্ট আমাদের করে থাকেন, সেটা কিন্তু আমরা পেমেন্ট কি জন্য নেই, একটা হচ্ছে 2 থেকে 3 হাজার টাকা, যেটা হচ্ছে আমাদের নেওয়া থাকে যে আপনার কনফার্মেশন, যে আপনি কনফার্ম যে প্রোডাক্টটা নিচ্ছেন। সেক্ষেত্রে আপু আপনি আমাকে একদম একটা কজ দেখাইছেন যে শাড়ির পেছনে আপনার সুতা ওঠা, গাদোয়ালে সুতা ওঠা। আপু এইটা নিয়ে আমি কয়েকটা লাইভ করছি যে পেছনে সুতা ওঠা যে কাপড়টা থাকে সেটা জয়েন্টের, এবং এক্সক্লুসিভ শাড়ি কিন্তু পাড়ে এবং শাড়ির মধ্যে জয়েন্ট থাকে, সেটার লাইভও আছে, আপনাকে দরকার হলে আমি লাইভ শেয়ার করে দেবো। তো সেই ক্ষেত্রে কিন্তু আপু আমরা রিফান্ড করি না, হ্যাঁ সেটা রিফান্ড করি না। আপনি গাদোয়াল শাড়িটা যদি বলেন আমি আমাকে দেওয়ার জন্য আমি দিয়ে পাঠিয়ে দেবো, ঠিক আছে। সো যেটা হয় আপু, এক্সক্লুসিভ গাদোয়াল আমি সবসময় লাইভে বেশ কয়েকবার সিকোর যে কোমরের মধ্যে হচ্ছে সুতার ডিজাইন থাকে সেটাও আমি বারবার বলে দিই। সো সব কিছু আপু বলা থাকে লাইভে, ডিটেলস বলা থাকে। তারপর আপনাদের যদি কোনো কিছু অসুবিধা হয় আমাকে বলেন, আমি আবার বলবো, কোনো সমস্যা নেই, কিন্তু কনফার্মেশন আমাদের লাগবে। আপনার ওই একই শাড়ি অনেকবার অর্ডার ছিল বাট আমরা দিতে পারি নাই। ওকে আপু, এই জামার সাথে মিলে এমন একটা শাল দেখাও, আর এই জামার সাথে মিলে একটা শাল দেখাও তো, এটা দেখি ব্ল্যাক আছে আজকে, টুইনিয়ন শালের কোনো ব্ল্যাক আছে? সব তো নিচে পড়ে গেছে। আচ্ছা অ্যাশ কালার একটা দেখলাম, আচ্ছা এটা একটু টান দাও।
আপু আজকে থেকে দেখাই, হ্যাঁ আজকে যেগুলো দেখাবো সেগুলো এখানে রাখা, দাও দিয়ে দাও, আর ওইটাও দাও, ওই যে ওখানে অ্যাশ কালার একটা আছে আপু, এটা কিছুটা কাছাকাছি যায়, হ্যাঁ এটা কিছুটা কাছাকাছি যায়, আরও আছে আপু, আমি না এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এই যে নিচে নিচে অ্যানি, এই যে নিচে, এই যে এখানে, এখানে এটা মনে হয় ব্ল্যাক, আস্তে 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 অনেক ভার, এই যে নিচেরটা একটু দেখো তো, এই যে যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি 2 in 1 আর না ব্ল্যাক না ব্ল্যাক না ব্ল্যাক না, থাক থাক, সরি পড়ে গেল। আপু আজকের শাল থেকে দেখাই, আজকে যে এই ধরনের শালগুলি থাকবে, হ্যাঁ এই ধরনের শালগুলি থাকবে 2 in 1-এর মধ্যে, খুব সুন্দর। হ্যাঁ একটুখানি আমি ঝলক দেখিয়ে দিলাম, এ দেখো 2 in 1, twin shutter বলা হয় এটাকে, সো দুই পাশ থেকেই পরা যায়, খুব সুন্দর একটা প্রাইসে পেয়ে যাব। আমার আচ্ছা সোমা আপুর একটা পার্লের আর চুড়ির অর্ডার ছিল, আপু একটুখানি Jewellery পেজে ইনবক্স করো তো, আমি এখনই দেখে দিচ্ছি, এখনই দেখে দিচ্ছি। এই যে এইগুলি আপু নিয়ে নিতে পারো। তো আজকে চাইলে লাইভটা দেখে নিতে পারো, এই ড্রেসের সাথে যে কোনটা নেবে সেটা দেখে নিতে পারো। আমার মনে হয় পিঙ্কটাই সুন্দর লাগতেছে, ব্ল্যাক থাকলে ব্ল্যাকও ভালো লাগতো, ব্ল্যাকটা আছে কিনা আপু আমাকে দেখতে হবে, অনেক কিছু। হ্যাঁ এটাও নিতে পারো। এবং তার সাথে হচ্ছে আমাদের হিজাব শাল আছে, হিজাব শাল তো আপু অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এগুলোর সাথে খুব ভালো হয়। আপু বাজেট ফ্রেন্ডলি পাটুল ইকাত শাড়ি লাইভ হবে খুব শিগগিরই, শাড়ি চলে আসছে, আমাকে একটু সময় দাও, গুছায় নেই, একটুখানি গুছায় নেই। হ্যাঁ সো একদমই একদমই যেই শাড়িটা আমরা লাইভে দেখাই, যেটা হচ্ছে আমি পরে থাকি, ওই শাড়িটাই আসছে, মানে ওইটার প্রাইস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। সো এই হচ্ছে সুন্দর হচ্ছে শালগুলো, এগুলো আজকে রাতে লাইভ হবে আপু, প্রাইসও খুব ভালো পেয়ে যাবে। সো এই ছিল আজকের লাইভ, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আমার দরকার সবার জন্য অনেক অনেক দেওয়া, অনেক অনেক ভালোবাসা। দুইটা কোয়ার্স ছিল খুব সুন্দর সুন্দর, একটা ছিল সিলভার অ্যাশ কালারের মধ্যে, একটা ছিল পিঙ্ক কালারের মধ্যে। দুইটারই হচ্ছে আমাদের 7টা সাইজ অ্যাভেলেবেল থাকছে, 36, 38, 40, 42, 44, 46 অ্যান্ড হচ্ছে 48। সো 7টা সাইজ অ্যাভেলেবেল আছে, ঝটপট ইনবক্স করে ফেলো যার যেটা সাইজ লাগে। ওকে বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে শালের লাইভ নিয়ে, মিস করা যাবে না, ঠান্ডা কিন্তু পড়ে গেছে। বাই বাই দিদি, শালগুলি প্রাইস কত বলো? মুক্তা আপু আমি এখনও প্রাইস ধরি নাই, কারণ আমি এখনও প্রাইসটা মিলাই নাই, জাস্ট এখানে রাখছি, তবে ভালো একটা প্রাইসে পাবে এইটুকু আমি বলতে পারি। বাই বাই, দেখা হচ্ছে একদম রাতে।